পাপহং পাপ হং পাপ ত্রাহিমাং হং পাপত্মা পাপ্রাহিমাং পুন্ডারী জয় জগৎ সৃষ্টিকর্তা শ্রীকৃষ্ণের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আজ পাঁচই মে দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে একুশে বৈশাখ চৌদ্দশ বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে সোমবার কালপুরুষের রাশিচক্রের অষ্টমতম রাশি হচ্ছে বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল মঙ্গল আজকের দিনটি বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জানে জেনে নেব এছাড়াও বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন বন্ধুরা ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী আলোচনা রয়েছে আজকের এই ভিডিওটির বিবৃতিতে অবশ্যই আপনারা সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখতে থাকুন আশা করছি আপনারা অনেকাংশেই সমৃদ্ধ লাভ হতে পারবেন সেক্ষেত্রে বন্ধুরা সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে জয় শ্রী শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন আপনাদের কর্ম এবং আপনাদের বিপত্তি এবং সুক্ষমতা একান্তই প্রাপ্তি ঘটবে আজকের দিনটি আপনারা খুব প্রারম্ভিতভাবেই কাটিয়ে চলতে পারবেন তার পাশাপাশি বন্ধুরা অবশ্যই ভিডিওটি আপন জনাদের সাথে শেয়ার করবেন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট সংশ্লিষ্ট ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন বন্ধুরা সবার প্রথমেই জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চাগম সম্পর্কে আজ শুক্ল পক্ষের অষ্টমী তিথি আজকের নক্ষত্র হচ্ছে অশ্লেষা আজকের করণ হচ্ছে বব এবং আগামী সময়কালে শুরু হবে আজকের যোগ হচ্ছে বৃদ্ধি তো এবারে জানবো আজকের সূর্য এবং চন্দ্র সম্বন্ধে তো সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে সাঁত্রিশ মিনিট পঁয়ত্রিশ সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা ছটা বেজে আটান্ন মিনিট উনত্রিশ সেকেন্ডে আজকে চন্দ্র রাশি হচ্ছে কর্কট রাশি অর্থাৎ কর্কট রাশিতে চন্দ্র অবস্থান করবে চন্দ্র সময়সূচি হচ্ছে দুপুর বারোটা বেজে সাঁত্রিশ মিনিট উনষাট সেকেন্ডে চন্দ্রাস্তের সময়সূচি কাল হচ্ছে দুপুর দুটো বেজে সাত মিনিট উনষাট সেকেন্ডে তো এবারে জানবো আজকের শুভ এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের ক্ষেত্রে এবং আজকের দিনে দূর মুহূর্ত তথা দুষ্ট সময় কালটি হচ্ছে দুপুর বারোটা বেজে চুয়াল্লিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে আটত্রিশ মিনিট এবং সাত সেকেন্ড অবধি তো বন্ধুরা এই দুর্মুহূর্ত এবং দুষ্ট সময়কালটিকে অপেক্ষা তথা ভিত্তি করে আপনারা বৃত্তান্তই সাবধানতা এবং সচেতনতা অবলম্বন করে চলবেন এছাড়াও আজকের দিনে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময়কাল প্যালাটি হচ্ছে সকাল এগারোটা বেজে একান্ন মিনিট কুড়ি সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে চুয়াল্লিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ড অব্দি তো বন্ধুরা সময় যেহেতু গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান সেতু অতি বিনম্র না করে চলুন মূল বক্তব্যে পৌঁছানো যাক এবারে আমরা জেনে নেব রাশিচক্রের অষ্টমতম রাশি এবং মঙ্গল গ্রহ দ্বারা প্রভাবিত রাশি বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা গন্ডের বর্তমানের সময় কেমন ভাবে প্রভাবিত হবে তো সেক্ষেত্রে। বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন অনুযায়ী আজ আপনাদের রাশি সাপেক্ষে অবস্থান থাকছে শনির অলৌকিক গুরুত্বপূর্ণ গোচর এবং মঙ্গলের মাঙ্গলিক সঞ্চার তো সেক্ষেত্রে পারিবারিক জীবন অনুসারে সময়টি মধ্যমভাবে অনুশাসিত হবে বিশেষ কিছু দায় দায়িত্ব সংলাপ যথার্থই নিয়ে চলতে হতে পারে পাশাপাশি সচরাচর প্রত্যেক বিশিষ্ট ব্যক্তিবর্গদের বিশ্বাস এবং বর্ষা বিঘ্নিত হওয়া যথার্থই কিন্তু লক্ষণীয় তবে পূর্বের সংগৃহীত ক্রিয়া আবর্তন যথার্থই পিতার নির্দেশিকা গ্রাহ্য করে সুসম্পন্ন লাভ করবে তাছাড়া দাম্পত্য জীবন অনুসারে সময়টি অনেকটাই অতিবাহিত হবে তবে পরবর্তী সংলাপ এবং পদক্ষেপ অনুসারে বিশেষ কিছু শুভ সুযোগ সুবিধা প্রাপ্তি একান্তই পেতে পারেন সেক্ষেত্রে নতুন প্রেমযোগের ক্ষেত্রে সময়টি অতি সাধারণভাবে অতিবাহিত হবে অবশ্যই সাবধানতা এবং তৎপরতা আবশ্যক সর্বতর ক্ষেত্রে কর্মজীবন অনুসারে সময়টি শনির গুরুত্বপূর্ণ চাল এবং গোচরের প্রভাবে অত্যন্ত সুখময় এবং লাভের সংগৃহীত সার ধরে সময়টি অতিবাহিত হবে অফিসিয়ালি ক্রিয়াকলাপের ক্ষেত্রে সময়টি যথাযথভাবে মূল্যবান পাশাপাশি আপনারা বিশেষ কিছু লাভের মুখ একান্তই পরিদর্শন করতে চলতে পারেন এবং যথার্থই সুনাম অর্জন করেও কিন্তু চলবেন ব্যবসাভিত্তিক ক্রিয়াকলাপ এবং বিজনেসের ক্ষেত্রে সময়টি মধ্যমভাবে অনুশাসিত হবে তবে বিশেষ কিছু দৃষ্টান্ত নিয়মাবলী তথা সুযোগ সুবিধা প্রাপ্তির স্বার্থে যথার্থই ব্যাকুল হতে পারেন এবং নিরাশও কিন্তু হয়ে চলতে পারেন শিল্প জগতের ন্যায় সর্বতর প্রয়াস এবং প্রচেষ্টা পেশাদারী ক্রিয়া বিভাগে যথার্থই প্রেশার এবং কাজের চাপ বৃদ্ধি পাবে শিক্ষক শিক্ষিকা উচ্চপদস্থ কিছু সুযোগ সুবিধা পেতে পারেন পাশাপাশি নানান রকম সুসংবাদ পেতে পারবেন বর্তমান সন্নিহিত ক্ষেত্রে রিয়েল এস্টেটের ব্যবস্থাপনায় যথার্থই সাফল্য দেখা যাবে অবশ্যই নিজস্ব দক্ষতা এবং মার্কেট পর্যবেক্ষণ করে পদক্ষেপ নিয়ে চলাই যথাযথভাবে শ্রেয় হবে সর্বতর ক্ষেত্র থেকে তাছাড়া আজ আপনাদের বর্তমান আয়ের দিকটা মোটামুটিভাবে সমৃদ্ধ থাকছে তবে সন্ধ্যার দিকে বিশেষ কিছু স্বগআহ্লাদ পূরণ প্রভৃতি স্বার্থে অর্থ খরচাপাতি যথার্থই কিন্তু লক্ষণ শিক্ষা সন্নিহিত গুরুত্বপূর্ণ বিষয় সময়টি অতি সাধারণভাবে অতিবাহিত হবে বর্তমান তাৎপর্যতা এবং আনুবেক্ষণিক প্রক্রিয়াগত ক্রিয়াকলাপ যথার্থ এই নতুন কিছু পদে নিয়োগ লাভ করাতে পারে তবে প্রত্যেক স্তরের শিক্ষার্থীদের সচরাচর নিজস্ব দায় দায়িত্ব এবং দিক অনুসরণ রেখে পদক্ষেপ নেওয়া নিজস্ব কর্তব্য হিসেবে প্রযোজ্য তো বন্ধুরা স্বাস্থ্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয় অতি সাধারণভাবে অতিবাহিত হবে বর্তমান কালে তবে বিশেষ কিছু কারণে তথা বন্ধু দ্বারা বিশেষ কিছু দুঃসময় এবং কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে কিন্তু চলতে হতে পারে সূর্যাস্তের পর বিক্ষিপ্ত মাপের চিন্তা ভাবনা এবং মানসিক সমাহার একান্তই লক্ষণীয় পাশাপাশি বয়স্ক সম্প্রদায় যথার্থ এই সমস্যায় এবং জ্বর সর্দি কাশি প্রমুখ সমূহ সমস্যায় যুক্তলাভ হয়ে উঠতে পারে অবশ্যই সতর্কতা এবং তাৎপর্যতা অবলম্বন করা যথার্থই প্রয়োজন ভ্রমণ প্রবৃত্তির সমারোহ যথার্থই সার্থক লাভ হতে পারে অবশ্যই আপনারা সেই সকল শুভ ক্রিয়াকলাপ সেরে উঠতে পারেন সময় সাপেক্ষে পাশাপাশি লটারি এবং ফাটকার দিক থেকে সময়টা মধ্যস্থ হবে তবে কিছু সময় আপনাদেরকে সাময়িক অর্থ লাভের আশা কিন্তু রাখতে পারেন লটারি ফাটকার দিক থেকে তো বন্ধুরা বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন অনুযায়ী আপনাদের ক্ষেত্রে যা গ্রহ নক্ষত্রে বর্তমান সময় বোচর এবং অবস্থান লক্ষ্য করা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে যদি শুভ সংখ্যা বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে সাতচল্লিশ এবং উনপঞ্চাশ শুভ দিক দক্ষিণ শুভ রং গোলাপি শুভরত্ন মুক্তা বর্তমান সময় সাপেক্ষে আপনাদের ক্ষেত্রে যদি শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে দুপুর বারোটা বেজে দশ মিনিট পঞ্চান্ন সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে পঞ্চাশ মিনিট তথা সাতান্ন সেকেন্ড অব্দি বর্তমান সময় সাপেক্ষে দুঃসময় তথা দুর্মুহূর্ত যদি বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে সকাল নটা বেজে দশ মিনিট পঞ্চান্ন সেকেন্ড থেকে সকাল দশটা বেজে চুয়ান্ন মিনিট তথা তেতাল্লিশ সেকেন্ড অবধি তো বন্ধুরা আপনার সকলে ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন বর্তমান সময় আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীতভাবে ভাবে কাটুক আপনাদের সকল মনের ইচ্ছা কামনা বাসনা পূরণ হোক ওম নমঃ শিবায়